ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে 4 দফার নির্দেশিকা জারি করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিন কয়েক ধরেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার প্রবণতা দেখা দিয়েছে এবং সেই নিম্নচাপ ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে তৈরি হওয়ার অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। যদি ওই ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে তার নাম হবে রেমাল। আর এই আশঙ্কা থেকেই তড়িঘড়ি 4 দফার নির্দেশিকা জারি করল লালবাজার। হাওয়া অফিসের তরফ থেকে যা অনুমান করা হচ্ছে তাতে আগামী 24শে মে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপ শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তবে এখনও পর্যন্ত হাওয়া অফিসের তরফ থেকে ওই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা তা নিশ্চিতভাবে জানানো হয়নি। তবে ঘূর্ণিঝড়ের ভবিষ্যৎ যাই হোক না কেন, প্রাকৃতির চোখ রাঙানি দেখে আগাম সতর্কতা অবলম্বন করতে দেখা গেল লালবাজারকে। প্রথমত লালবাজারের তরফে জানানো হয়েছে, প্রাকৃতিক দুর্যোগের কারণে কোথাও কোনো রকম গাছ পড়ে রয়েছে কিনা সেই বিষয়ে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে গাছ পড়ে থাকার কারণে কোথাও যেন কোনো রকম সমস্যা তৈরি না হয়। দ্বিতীয়ত বলা হয়েছে, এর পাশাপাশি বিপুল পরিমাণে বৃষ্টি হলে কোন কোন এলাকায় রাস্তা জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয়টিও ট্রাফিক গার্ডদের চিহ্নিত করার নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে আগাম ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হবে বলে মনে করা হচ্ছে। তৃতীয়ত বলেছে, এছাড়াও কোন কোন এলাকায় গাছের ডাল কাটার প্রয়োজন রয়েছে সেই বিষয়টি সম্পর্কেও জানাতে বলার নির্দেশ দেওয়া হয়েছে লালবাজারের তরফে। 4 নম্বর বলেছে, প্রাকৃতিক দুর্যোগ এবং বৃষ্টির কথা মাথায় রেখে লালবাজারের তরফ থেকে ট্রাফিক গার্ডদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে করে তারা খোঁজ রাখেন কোনো এলাকায় বাতিস্তম্ভ থেকে বিদ্যুতের তার খোলা অবস্থায় রয়েছে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যেই 4 দফার নির্দেশিকা জারি করা হয়েছে, কেননা ঘূর্ণিঝড় আসছে সেটা বুঝতেই পারছেন, আগাম সতর্কবার্তা অবলম্বন করা হয়েছে। পাশাপাশি যে সমুদ্রের যে উপকূলবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোকেও সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতর্কবার্তা জারি করা হয়েছে যাতে বৃহস্পতিবারের মধ্যে তারা বঙ্গোপসাগরে আর মাছ ধরতে না যায়, তার জন্য কিন্তু আগাম সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। তো অবশ্যই আপনারাও অ্যালার্ট থাকবেন এবং প্রতিনিয়ত ঘূর্ণিঝড়ের আপডেট আমরা আমাদের এই চ্যানেলে প্রোভাইড করে থাকি, দিয়ে যাচ্ছি, অবশ্যই সেগুলো আপনারা দেখবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।